তো কারণ মানে আমি আমার মানে লিঙ্গের পাচ্ছি না আমি আমার এই টোটাল ওয়ার্ক প্লেসে কোনো অস্তিত্ব বুঝে পাচ্ছি না সেখানে কোথায় সেলিব্রিটি কোথায় পুরস্কৃত করছি কোথায় বড় না আমি আমি কিছু জানি না এখন এখন আমি নিজেকে শুধু শুধু আমি এখন শুধু আমি মানুষ আমি মানুষ হিসেবে সর্বোপরি আমি একজন নারী হিসেবে লড়াই করছি এখানে আমার আর কোনো পরিচয় নেই কারণ একটি মেয়ে যে কিনা ডক্টর প্রমিসিং ডক্টর এবং সব মানুষ তাকে যদি তার ওয়ার্ক প্লেসে এভাবে অত্যাচার করে মেরে ফেলা হয় তাহলে আমি তো সত্যিই ভাবতে হবে আমাকে যে পরে যে আমি কি আসলে আমার আসলে পরিচয় এটা এখন আমার একটাই পরিচয় আমি সত্যি জানি না আমি কি কাজ করেছি তার পক্ষ সফলতা বা কটা মানুষ আমাকে চেনে জানে এটা আমার কাছে এখন একদম মানে অস্তিত্বই আমার কাছে এখন শুধু একটাই অস্তিত্ব আমি নারী আর আমিও আছি সেটা আমাকে প্রমাণ করে যেতে হবে ডক্টর অ্যাক সেফ মনে হচ্ছে না একদমই সেফ মনে হচ্ছে না সাইকোলজিক্যাল দেখাচ্ছি যে আমি যখন রাস্তায় বেরোচ্ছি একই রকম ট্রিট করার চেষ্টা করছি সত্যি কথা যদি বলি যে বাড়িতে আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না কিচ্ছু করতো না করতে ইচ্ছে করছে না গান শুনতে সারা দিন বাড়িতে থাকলে গান শুনতে কোনো গান শুনতে ইচ্ছে করছে না গান শোন গতম গান ইচ্ছে করছে না এক জায়গায় বসে শুধু মানে এলোপাতি ফেলে চলেছে আর আমি বুঝতে পারছি না এটা অস্বাভাবিক পরিস্থিতি নয় এটা অস্বাভাবিক মানে আমি নর্মালি বিহেভ করছি না আমার ধারণা আমার মতো অনেকেই নর্মালি বিহেভ করতে পারছে না কারণ এটা খুব স্বাভাবিক এখন যদি আমরা নর্মাল বিহেভ করি তাহলেই আমরা এক নর্মাল যা ঘটনা ঘটে গেছে এরপরেও যদি আমাদেরকে না নাড়ায় না আমরা মানে না এসে পৌঁছতাম তাহলেই আমার মনে হতো যে আমি কি লড়াইটা তো চালিয়ে যাচ্ছে তাই তো হ্যাঁ লড়াই এবং দাবি আমরা চালিয়ে যাচ্ছি जस्टिस সুনীল দেখিনা সেই প্রশ্নই তো 남아 কথায় এবারে আমার একটাই বক্তব্য সেটা হচ্ছে जस्टिस কি মিলবে আমি এইটাকে প্রশ্ন চিহ্ন রাখতে নারাজ রাজি নই আমার মনে হয় না জনগণ আর মুভমেন্টে জনগণ লিডার আমি শুধু তাদের ফলো করছি জনগণ যেভাবে লিড করবেন আমাকে বসতে বললে বসবো দাঁড়িয়ে পড়তে বললে দাঁড়িয়ে পড়বো মাউন্ট এভারেস্টে উঠতে বললে উঠব জনগণের একজন হয়ে আমি আম জনতার একজন জনগণ লিড করছে পুরো মুভমেন্টটাকে যেভাবে জনগণ নেমেছেন রাস্তায় আমি শুধু ফলো আর একজন ফলো করছি কিন্তু ফলোটা আমি করে যাব শেষ পর্যন্ত আমি অন্তত ব্যক্তিগতভাবে করে যাব। তার কারণ হচ্ছে জাস্টিস মিলবে মিলবে না আর কোনো কিছু জাস্টিস আমাদের চাই এটা আমাদের দাবি জাস্টিস আমাদের চাই এবং জাস্টিস একটা ছোট্ট শব্দ একজন নগরবাসী হিসেবে আমি চেয়েছি উন্নয়ন চাইনি আমি ভয়ঙ্কর কিছু একটা ব্যক্তিগত স্বার্থের কিছু চাই আমি কি চেয়েছি না কি জাস্টিস এরকম একটা ছোট্ট জিনিস কিসের কারণে চাইছি একজন নিরীহ মেয়ে খুন হয়েছে রেপ আগে হয়েছে পরে হয়েছে পরের কথা মেয়েটির প্রাণ হারিয়েছে এবং ভয়ঙ্কর অত্যাচার সহ্য করার পর সেটা আমরা জানতে পেরে গেছি একটা ভয়েস নোট ঘুরছে ভাইরাল ওকে বলছে ভয়েস নোটটা ফ্যাব্রিকেটেড কি ফ্যাব্রিকেটেড নয় আরে সেটাও বার করা হোক সেটা নিয়ে তদন্ত করা হোক কিন্তু ভয়েস নোটের একটা অংশের সাথে তো মেয়েটির বাবা মায়ের একটা অংশর কথা মিলে যাচ্ছে যে ওর দু মাস ধরে থ্রেট ছিল ওকে থ্রেট দেওয়া হচ্ছিল ও দু মাস ধরে একটা পুরো গ্যাং ওকে থ্রেট দিচ্ছিল এটা তো মিলে যাচ্ছে কোথায় সেই গ্যাংটা তাদেরকে দেখি যদি সেটা না দেখি তাহলে এই গতকাল এই মুভমেন্টের মধ্যেও যে একজন ট্রান্সজেন্ডারের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করা হলো কিরে এটা আসল না নকল এই বুকে হাত দেওয়া সুরিয়ে হাত দেওয়ার ঘটনা তো চলতেই থাকবে কোনোদিন বন্ধ হবে না তার মধ্যে আবার মানুষ চেষ্টা করছে এটার মধ্যে দলীয় পতাকা ঢুকিয়ে ফেলতে না দলীয় পতাকার ঘটনা এই ঢোকানোর এটা ঘটনাই নয় এবং যারা আমাকে এক্ষুনি যারা ধিকার জানাবেন যে আপনি কি করে বলতে পারেন যে কোনো দলীয় দলের আপনি বিলং করেন না পেশ করবো বলবো রে তোদের কি আমি আমার ব্যক্তিগত রাজনীতি নিয়ে চলি দলি একটা রঙ দিয়ে আমাকে প্রতিবাদ করতে হবে না একটা মানুষ অত্যাচারিত হয়েছে একটা মানুষ কোন হয়েছে আমি একটা মানুষ হিসেবেই প্রতিবাদ করব আর আমি কোনো কিছু হিসেবে করব না দেশ করবো স্বাধীনতা এবং সুরক্ষা শীত রয়ে গেল এ যাহ প্রশ্ন করার কিছু নেই কোনো স্বাধীনতা স্বাধীনতা কিছু হয়নি ঘোরার ডিম হয়েছে এই ঘটনা যদি ঘটতে পারে একটা শহরে সেমিনার রুমের মতন একটা সেফ নয় সেফেস্ট জায়গা যেখানে নাকি পারমিশন ছাড়া ঢোকাই যায় এরকম একটা জায়গায় যদি এই ঘটনা ঘটতে পারে তাহলে ঘোরার ডিম হয়েছে যারা রক্তপাত করেছেন স্বাধীনতায় বছর বছর ধরে যেসব নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষ একসাথে হয়ে যারা আমার দেশকে আমাদের দেশকে স্বাধীন করেছেন তারা যদি এমনটা হয় কেমন তার চুক্তি হয় তারা দেখছেন তুমি বুঝতে পারছি না কোথায় মুক্তি উদ্যোগ এই সময় এই জায়গায় নিয়ে গেছি আমরা আমাদের স্বাধীন হিসেবে প্রথম দিন থেকে আমরা আছি সবাই আছে জনগণও আছে জনগণও সব দেখছে আমাদের এক থেকে দশ অব্দি একটাই আমাদের আর্জি যে বি ওয়ান্ট জাস্টিস নাও জাস্টিস ডিলেট জাস্টিস ডি এর মানে হচ্ছে প্রমাণ লোপাট করার অনেকটা সময় আমরা দেবো না দেব না আজকে তো একজন মা হিসেবে আমি এসেছি একজন মা অভিনেত্রী না তো সেখান থেকে আমি মানে এরকম একটা নৃশংস ঘটনা এবং যেখানে যেটা প্রমাণিত সায়েন্টিফিক্যালি যে একাধিক অমানুষ এই রেপটা করেছে বা গুণ করেছে তো তারা কখন প্রশ্ন করার জন্য এতদিন সময় লেগে গেল তো এইটা আমার কাছে খুব বড় প্রশ্ন খুব ভয়ের প্রশ্ন এবং আরেকটা কথাও আমার ভীষণ মনে হচ্ছে সেটা হচ্ছে যে আর জি কর তো শুধু নয় আর অনেক যদি এখানে র্যাকেট চলে যেটা প্রমাণিত হয় তার মানে এটা শুধু একটা হসপিটালে নয় একাধিক হসপিটালে তো ঐতিমত আইসবার্গকে ছোঁয়া হচ্ছে তো পুরোটা পুরো আমরা তদন্ত চাই আমরা এনকোয়ারি চাই পুরো এটা আমরা দাবি করছি এবং আরেকটা দাবি আমি ডেফিনেটলি মায়েদের কাছে করছি যে আপনারা যাদের আমার ছেলে আপনাদের যাদের সন্তান ছেলে সন্তান করেছে তাদের বুকে দুধ খাওয়ানোর সময় কানে না বলে দেবেন বাবা ছেলে তোমার তোমার বোন বন্ধু তোমার মা তোমার অন্য নারী সমান অধিকার তাদেরকে সম্মান করতে হবে ওইটুকু বয়স থেকে যখন সে কিছু জানে না গরমে কাম থেকে you <laughs>

এটা পরিপূর্ণ গাছের আকার নিতে হবে কারণ এই একটা ঘটনায় শাস্তি তো আমরা সবাই চাই এবং এটা আমরা শেষ দেখে সার কিন্তু এটা শেষ হয়ে গেলেও আমাদের জীবন থেকে আমাদের সমাজ থেকে কিন্তু আমরা এই ধরনের দুষ্কৃতিদের এবং এই ধরনের কাজে মুক্তি পাচ্ছি আমাদের এই লড়াই কিন্তু চলবে এবং তার আরেকটা মেন ব্যাপার হচ্ছে যে

মানুষ হতে হবে আগে যে কিভাবে রেসপেক্ট করতে হয় কোনটা কোন টাচ কোনটা ব্যাড টাচ তুমিও করবে না আমি জানি যে একটু আগে কথা বলেছে যে পুরুষদের যে ধরনের অ্যাবিউজ ফেস করতে হয় আমি জানি আমি নিজেও ফেস করেছি কিন্তু সেটা খুবই সামান্য পার্সেন্টেজ হিসাবে দেখবে এবং আজও যদি কেউ মেট্রো রেলের ওখানে দাঁড়িয়ে ট্রান্সজেন্ডারের বুকে হাত দিয়ে বলতে পারে তাহলে সাহসটা কিন্তু বড্ড বাড়ছে এবং এই সাহসটা বাড়তে দিলে চলবে না আমরা চাকরির মুখ মানুষ ট্রেনি কিন্তু আজকে যখন আমরা এসেছি সেটা আমার গর্ব যখন এসছি আমি একটা সাধারণ মানুষের মতন এসেছি এবং চোদ্দ তারিখ ওই নিচে আমার মা হেঁটেছিল এবং মা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার সাথে হেঁটেছেন আমি তো ভয় পাচ্ছিলাম কারণ বয়স হয়েছে অত খেলে মাঝে মায়ের শরীর খারাপ না হয়ে যায় কিন্তু মা জোর দিয়ে বলেছে তুই আমায় বারণ করবি না আমি যাব। এবং আমি বুঝতে পারছি মাদের সময় তো মায়েরা প্রতিবাদ করতে পারেন না মায়ের প্রত্যেকটি পদক্ষেপ পাওয়ার কাছে প্রতিবাদের মতন ছিল এবং আমি বুঝতে পেরেছি সারা জীবন ধরে কি ধরনের নির্যাতন কি ধরনের জিনিসপত্র উনি ফেস করে এসেছে যার জন্য ওনার এখন গিয়ে মনে হয়েছে যেটা এত মানুষ যখন নামছে আমিও পারবো এদের সাথে পায়ে পা মিলিয়ে